তারা মোবাইলে ওয়াজ শোনে। এই মোবাইলে আলোচনা শুনলে, মোবাইলে আলোচনা শুনে শুনে আমাদের সমাজের মধ্যে এখন ফিতনা ফাসাদ বেশি, কথা বলে ঠিক কিনা? কারণ আলোচনা করে এরকম বহু শ্রেণীর মুফাসসির আছে, আলোচনা করে বহু শ্রেণীর মুফাসসির আছে। মনে করেন এই যে আমি আমার হাত দিয়ে ভাত খাচ্ছি, ভাত নিচ্ছি আর খাচ্ছি। এখানে দুইজন ব্যক্তি এই বিষয়টা দেখেছে। এই দুইজন ব্যক্তি, একজন তার বাড়িতে যেয়ে বলতেছে আমি নিজ চোখে দেখে আসছি যে হুজুর তার হাত দিয়ে ভাত খাচ্ছে, আর পাশে যে ব্যক্তি ছিল সেও কিন্তু একই জিনিস দেখেছে। সে তার বাড়ির মধ্যে যেয়ে বলতেছে আমি নিজ চোখে দেখে আসছি হুজুর তার হাতটা বেঁকা কইরা মুখের ভিতরে ঢুকাই দিছে। অর্থাৎ একই বিষয়, দুইজনের দৃষ্টিভঙ্গি দুই ধরনের, আবার বলার ধরনও দুই ধরনের। একজন দেখলো যে ভাত খাচ্ছি, আরেকজন দেখলো যে হাত উল্টা পাল্টা কইরা মুখের সামনে নিয়ে আসছি। এই জন্য আল্লাহ নবীজি বলেছেন যে তাফসীর কিন্তু বহু মানুষ করে, তো সবার তাফসীর ব্যাখ্যা শোনা যাবে। এই জন্য আল্লাহ রাসূলের দরবারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন। আল্লাহ রাসূলের সামনে আরো বহু সাহাবায়ে কেরাম ছিলেন। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, সাহাবায়ে কেরাম, রাতের বেলা গনিমতের কিছু মাল পাহারা দিতে হবে, রাতের বেলা চোর এসে যেন নিয়ে না যায়, গনিমতের মালগুলা তোমাদেরকে পাহারা দিতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, পাহারা দেওয়ার জন্য আমি আছি নবী, সারা রাত ঘুমাবো না, আমি পাহারা দেব। আল্লাহ রাসূল দায়িত্ব দিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, রাতের বেলা যেন মালামাল কেউ চুরি করে না নিয়ে যায়, পাহারা দিতেছেন নবীজির সাহাবী। সব সাহাবী চলে গেছেন বাড়িতে। রাতের বেলা সবাই যখন ঘুমে, একজন মালামাল পাহারা দিচ্ছে। তো দেখা যাচ্ছে যেই মাল পাহারা দিতেছে এটা চুরি করার জন্য একজন আসছে। নবীজিকে তো বলে দিয়েছেন যে রাতের বেলা একজন চুরি করতে আসবে, তো একজন চুরি করতে আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাকে ধরে ফেলছে।
ওই ব্যক্তির কান্নাকাটি করতেছে, ভাই আমার বাড়িতে আমার সন্তান সন্ততি না খেয়ে আছে, আমাকে ছেড়ে দেন, আমি আর কখনো চুরি করবো না। আল্লাহ রাসূলের সাহাবীর দিল নরম ছিল, সাহাবী তিনাকে ছেড়ে দিলেন। সকালবেলা ফজরের নামাজের সময় আল্লাহ রাসূল দূর থেকে দেখতেছেন, সারা রাত পাহারা দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মুসকি মুসকি হাসতেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, সাহাবী রাতের বেলা কে এসেছিল, তার খবর কি? বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল রাতে ছিলেন না? নবীজি জিজ্ঞেস করতেছেন, আবু হুরায়রা হাসি দিচ্ছেন আর বলতেছেন, আবু হুরায়রা রাতে কি আসছিল, সে কোথায়, তার খবর কি? সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি রাতের বেলা কে এসেছিল? নবীজি একটা চোর এসেছিল। নবীজি সে বলেছে আর কখনো চুরি করবে না নবীজি, এই জন্য তাকে আমি ছেড়ে দিয়েছি, সে বলেছে আর কখনো করবে না। আল্লাহ রাসূল বলেন, সাহাবী আজকে রাতেও পাহারা দিবে, তোমার কাছ থেকে যে চোরটা মাপ চেয়ে চলে গেছে সে আজকে রাতে আবার আসবে। তো দেখা গেল রাতের বেলা ওই চোর আবার আসছে, সাহাবী পাহারা দিতেছে, রাতের বেলা চুরি করার জন্য আসছে। আল্লাহ নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দেখতেছেন মাল চুরি করার জন্য আসছে, পিছন থেকে যে তাকে ধরে ফেলেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ওই ব্যক্তি আবার কান্নাকাটি করতেছে, ভাই আমাকে মাফ করে দেন, আমার বাড়িতে সন্তান সন্ততি স্ত্রী পরিবার পরিজন সবাই না খেয়ে আছে, আমি তাদের মুখে কিছু খাবার তুলে দেওয়ার জন্য আসছি, আমি এমনিতে আসিনি, আমাকে মাফ করে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দিল বড় নরম ছিল, তিনি তার কথায় তার মন গলে গেল। আজকেও তিনি চোরকে ছেড়ে দিয়েছে। সকালবেলা ওই দিনের মতো আল্লাহ রাসূল আবার আসছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দিকে তাকিয়ে আছেন আর মুসকি মুসকি হাসতেছেন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসকি হাসা আল্লাহ রাসূলের একটা সুন্নাত, আপনারা সবাই একটু মুসকি এসে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদের মনোযোগ আসেনি? আমি বুঝাতে চাচ্ছি যে সবার তাফসীর শোনা যাবে না, কেন যাবে না? এই জন্য আল্লাহ নবীজির একটা হাদিস শরীফ বর্ণনা করছি। আল্লাহ নবীজির সাহাবী সকালবেলা ফজরের সময় আল্লাহ নবীজি সাহাবীর দিকে তাকিয়ে আছে আর দূর থেকে বলতেছেন, সাহাবী রাতের বেলা যে চোরটা আসছিল তার কি খবর? বলেন না সুবহানাল্লাহ।
তো রাতের বেলা যে চোর আসছে এটা জানার ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কি?
আল্লাহ।
আল্লাহ যদি জানার ক্ষমতা দেয়, বান্দার কোনো সমস্যা আছে? এটা নিয়ে তো মারামারি। তো সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, রাতের বেলা যে চুরি করার জন্য আসছি তাকে ধরে ফেলেছিলাম নবী, সে আবার আমার কাছে ক্ষমা চেয়েছে, ক্ষমা চেয়েছে, তার স্ত্রী পরিবার পরিজন না খেয়ে আছে নবীজি, সে বলেছে আর চুরি করবে না, এই জন্য তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহ রাসূল বললেন, আবু হুরায়রা তোমার কাছে বলেছে সে আর আসবে না, কিন্তু আজকে রাতেই সে আবার আসবে। আল্লাহ নবীজির সাহাবী তৃতীয় দিনের মতো রাত্রির বেলা না ঘুমিয়ে তিনি পাহারা দিচ্ছেন, পাহারা দিচ্ছেন, দেখতেছেন কেউ মাল চুরি করার জন্য আসে কিনা। দিনের বেলা বলেছেন রাসূল, সে কিন্তু আবার আসবে। দেখা গেল আবার আসতেছে, আবার আসছে, মালামাল চুরি করে নিয়ে যাচ্ছে। আল্লাহ নবীজির সাহাবী তাকে ধরে ফেললেন। আবু হুরায়রা বলছেন, আর যতই কান্নাকাটি করো আজকে কিন্তু তোমাকে আর ছাড়বো না। আল্লাহ রাসূল কি কি বলেছে, তুমি আবার আসবে। তুমি তোমার সন্তানের জন্য, স্ত্রী পরিবার পরিজনের মুখে খাবার তুলে দেওয়ার জন্য তুমি চুরি করার জন্য আসো নাই। সে বলছে, হুজুর আপনি বিশ্বাস করেন, আমি আমার অভুক্ত সন্তানের মুখে খাবার দেওয়ার জন্য, স্ত্রী পরিবার পরিজনের মুখে খাবার তুলে দেওয়ার জন্য আমি আসছি, আমাকে মাফ করে দেন। তবে আজকে আমি এইভাবে আপনার কাছে মাফ চাইব না, আজকে আমি মাফ চাইবো, আপনাকে একটা বিষয় আমি শিক্ষা দেব, এর বিনিময়ে আপনি আমাকে আজকে ছেড়ে দিবেন। বলে কি শিক্ষা? বলে আপনাকে আমি এরকম একটা দোয়া শিক্ষা দেব, যেই দোয়া পাঠ করলে যে আপনার ঘরে কেউ চুরি করতে আসবে না, আল্লাহ হেফাজত করবেন।
সুবহানাল্লাহ।
তো দোয়াটা আমরা জানতে চাই কি চাই না?
চাই।
হ্যাঁ, এটা আপনারা সবাই জানেন।
চাই।
দোয়ার নাম হচ্ছে আয়াতুল কুরসি। কি করছি? আয়াতুল কুরসি। সকালবেলা আল্লাহ রাসূল, সকালবেলা আল্লাহ রাসূল আসছেন, আবু হুরায়রাকে বলতেছেন, আবু হুরায়রা, রাতের বেলা কে এসেছিল? চোর এসেছিল, তার খবর কি, তার কি হয়েছে? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকে আমি ধরেছিলাম, আজকে আমি প্রতিজ্ঞা করেছিলাম তাকে আমি ছাড়বো না, কিন্তু রাতের বেলা সে আমাকে এমন একটা বিষয় শিক্ষা দিয়েছে, এমন একটা বিষয় শিক্ষা দিয়েছে, যে বিষয়টা জানার ফলে আমি বুঝতে পারলাম যে আমি এই বিষয়টা যদি প্রতিদিন আমল করি, রাতের বেলা আমার ঘরের মধ্যে আর চোর আসবে না।
রাতের বেলা ঘরের মধ্যে কেউ ক্ষতি করতে পারবে না, কেউ চুরি করে কিছু নিতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে এমন একটা বিষয়, এমন একটা দোয়া শিক্ষা দিয়েছে, তাও কোরআন পাক থেকে। আল্লাহ রাসূল বললেন, কি শিক্ষা দিয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয়াতুল কুরসি শিক্ষা দিয়েছে। কেউ যদি রাতের বেলা ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, তার ঘরের মধ্যে চুরি হবে না, ক্ষতি হবে না। আল্লাহ রাসূল বলতেছেন, আবু হুরায়রা, সে তো ভালো জিনিস শিক্ষা দিয়েছে, তুমি জানোনি এই ব্যক্তিটাকে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, এই ব্যক্তির পরিচয় তো আমি জানি না। আল্লাহ রাসূল বলতেছেন, সে হচ্ছে ইবলিস শয়তান। কে?
শয়তান।
জোরে বলেন কে?
শয়তান।
আরো জোরে বলেন কে?
শয়তান।
ইবলিস শয়তান। অর্থাৎ এই হাদিস শরীফ দ্বারা বোঝা যায় যে ইবলিস শয়তান ওয়াজ করে। হ্যাঁ, তবে ইবলিস শয়তান ওয়াজ করে। এই দুনিয়ার জমিনের মধ্যে বহু মানুষ দেখবেন যারা আলোচনা করে, তাফসীর করে, কিন্তু তাফসীর করে ওই যে ইবলিস শয়তান সম্পদ চুরি করতে চেয়েছে, কিন্তু আজকে সমাজের মধ্যে এমন কিছু বক্তা আলোচনা করে তারা আপনাদের ঈমান চুরি করে নিয়ে যাবে। কি নিয়ে যাবে? ঈমান চুরি করে নিয়ে যাবে। তাদের কথা, তাদের বক্তব্য এত সুন্দর, আপনি বুঝতেই পারবেন না, তাদের কথায় আপনি পড়ে আপনার ঈমান চলে গেছে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, সবার আলোচনা শোনা যাবে না। আলোচনা শোনার আগে, কার আলোচনা শুনলাম এটা শোনার আগে আপনার আমার দিলকে আগে প্রস্তুত করতে হবে। কারণ সমস্ত ইবাদত ধ্বংসশীল ওই ইবাদত ছাড়া যে ইবাদতের মধ্যে ইখলাস আছে। কি আছে? ইখলাস আছে। আমাদের আলোচনা এই জন্য শুনি, অধিকাংশ জায়গায় দেখা যায় যে ভাইরাল বক্তা আসলে ভাইরাল বক্তাকে দেখার কমে যায়। হ্যাঁ, এই জন্যে এখন দেখবেন মাহফিল কমিটি যারা বক্তা দাওয়াত দেয় তারা দেখে ইউটিউবে যে তার ভিউজ কত, হ্যাঁ, তার ভিডিও কতজন মানুষে দেখেছে, এটা দেখে দেখে দাওয়াত দেয়। আবার দেখে ভাইরাল, তার নাম শুনে মানুষ আসবে কিনা, এরকম বক্তা দেখে দাওয়াত। আপনারা কি এরকম কিছু শুনে আসছেন? বলেন। আবার অনেকে এই জন্য মাহফিলে আসে দেখি বক্তা জমাইতে পারে, হ্যাঁ, আবার এই জন্য আসে দেখি বক্তা হাসাইতে পারে। হাসিটা ইসলামে হারাম না। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদের সাথে মজা করতেন। হাসি হাসি ইসলামে হারাম না, তবে অট্ট হাসি হারাম। অট্ট হাসিটা আল্লাহ রসুল পছন্দ করতেন না। তা আমরা হাসবো মুচকি হাসি, সবাই মুচকি হেসে দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদের সবার মনোযোগ আছে তো? এনার্জি আছে? শেষ করে দেবো, তাবারুক দিয়ে দিবে নারে তাকবীর।
মাশাআল্লাহ।
নারায়ে রিসালাত,
পরীক্ষাটা নিন।
গাউসিয়া, ঈদে মিলাদুন নবী।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া না, আল্লাহ রাসূল যখন মক্কা বিজয় করতে যাবেন, এই মক্কা বিজয়ের সময় সাহাবাই কেরাম যে তাকবীর দিয়েছিলেন, এই তাকবীরের আওয়াজে মক্কার জমিনের মাটি পর্যন্ত কম্পন করেছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবীজি বলেছেন, সাহাবাই কেরাম পাহাড়ে পাহাড়ে একবার বলে দাও আল্লাহু আকবার। আপনাদেরকে বলে নবীজি সাহাবাই কেরামদেরকে বলে। আপনারা যেহেতু বলবেন, আসতে বলবেন না জোরে বলবেন? হ্যাঁ, সাহাবাই কেরাম এত জোরে বলেছে, মক্কার কাফেররা বলছে আজকে যুদ্ধ দরকার নাই, আজকে এমনি মক্কা তোমাদের দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। কোন যুদ্ধ হয় না। নারে তাকবীর। যুবক কয়েকটা ভাই বলছে, পিছনের ভাইরা বলে না, তারা রেস্টে আছেন নাকি? রেস্ট নিবেন নাকি বলবেন? বলেন দেখি। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। অনেকে তো আবার নারে রিসালাতের স্লোগান শুনলে বলে ফালতু স্লোগান।
নাউজুবিল্লাহ।
আরে রসুলের নামের স্লোগান ফালতু না, যে বলে সেই ফালতু। দেখেন না, যে এই কথা বলছে ফালতু স্লোগান, তার মুখ দিয়ে আল্লাহ কি বের করে আল্লাহ। একবার বলে যে বিমানে চড়ি, আবার বলে রকেটে চড়ি, আবার বলে দোলনায় চড়ি, কি বলে না বলে তার ঠিক ঠিকানা। তা আমরা আল্লাহ রসুলের জন্য আজকে মাহফিল, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকে মাহফিল। তো মিলাদুন নবী নিয়ে আমাদের অনেক ভাইয়ের প্রশ্ন যে রসুলের আগমনে তারাও খুশি, যত ধরনের মানুষ দেখেন সবাই খুশি, তবে একজন কিন্তু বেজার। কে? আমি নাম বলি নাই, আপনারা কি বলেন? অর্ধেক ওয়াজ আপনারা জানেন। তো বেজার যে সে কে? তো রসুলের আগমনে আমরা এই যে আজকের এই আয়োজন, এটা রসুলের আগমনে আনন্দের আয়োজন। এই জন্য আল্লাহ রসুল দেখছেন ঘর মোবারক থেকে বের হয়েছেন, আল্লাহ রসুলের চাচা বসে আছেন, আল্লাহ রসুলের চাচার সামনে কিছু সাহাবায়ে কেরাম বসে আছেন। আল্লাহ রসুল বলতেছেন, চাচা যান কি করতেছেন? চাচা যান বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার জন্ম সম্পর্কে আলোচনা করছি। আল্লাহ রসুল বললেন, চাচা যান, আপনার জন্য এবং যারা করছে তাদের জন্য আমি নবীজির শাফাআত ওয়াজিব হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এই উসিলায় যেন আপনাকে আমাকে যেন আল্লাহর হাবিবের শাফাআত নসিব করেন, বলি আমিন। এই জন্য আল্লাহ রাসূল চাচা জানকে আরেকদিন জিজ্ঞেস করতেছেন, চাচা জান আপনি তো আমার বড়, আপনি তো আমাকে দেখেছেন, আমি ছোট ছিলাম, দোলনায় ছিলাম, আমি শিশু ছিলাম, কোন বিষয়টা দেখে আপনি মুসলমান হয়েছেন? কারণ আপনার সমবয়সী, আপনার বংশের বহু মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। চাচা যান, আপনি কি দেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? আল্লাহ রাসূলের চাচা যান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ছোট্টবেলা আপনি বসেছিলেন, আপনি শিশু ছিলেন, আমি দেখতেছি আপনার হাতটা আসমানের চন্দ্রের দিকে, আপনার হাত যদি ডান দিকে যায় আসমানের চন্দ্র ডান দিকে যায়, আপনার হাত যদি বাম দিকে যায় চন্দ্র বাম দিকে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আঙ্গুলটা নিচের দিকে যায় চন্দ্র নিচের দিকে যায়, যদি উপরের দিকে করেন উপরের দিকে চন্দ্র যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি দেখেছি আপনার আঙ্গুলটা যেই দিকে যায় চন্দ্র সেই দিকে যায়। এটা দেখে আমি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমার জন্য সহজ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, চাচা যান, আপনি দেখেছেন আসমানের চন্দ্রের দিকে আমার আঙ্গুলটা, আঙ্গুল যেই দিকে চন্দ্র সেই দিকে। চাচা যান, শুধু চন্দ্রের সাথে খেলা করি নাই চাচা যান, আমি সেদিন চন্দ্রের সাথে আমি নবীজি কথাও বলেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবী তো সেই নবী যিনি চন্দ্রের সাথে কথা বলেছেন, সেই নবীর আলোচনা, সেই নবীর জন্মের আলোচনা করবো না, আমরা কার আলোচনা করবো? বলেন সুবহানাল্লাহ। যত করবেন তত ইবাদত, যত শুনবেন তত ইবাদত। পৃথিবীতে এমন কোন ব্যক্তি আছে যেই ব্যক্তির কথা বললে সওয়াব হয়? কিন্তু আল্লাহর হাবিবের সম্পর্কে প্রশংসার যে কথাগুলো বলবেন প্রতিটা কথায় আপনি সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের সামনে দাঁড়িয়ে থাকতেন। আল্লাহ রাসূলের সামনে দাঁড়িয়ে হাসান বিন সাবিত বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজির চেহারায় আমার দিকে তাকিয়ে আছেন, নবীজির দিকে তাকিয়ে আছেন। বলছে, নবীজি বলতেছেন, সাহাবী তুমি কি কিছু বলবে?